জনগণেরদের অনেক কৌশল থাকে এটা আমরা মেনে নিছি কিন্তু এই জায়গাটাতে এখন থাকা যাবে না আমরা আপনাদের কথার প্রেক্ষিতে বা দাবির প্রেক্ষিতে আমরা সচি বলে আপনাদের এটা টিম পাঠালাম প্রতিনিধি দল পাঠালাম আপনারা প্রতিনিধি দল সচিবালায় গেলেন গিয়া সংস্রষ্ট দপ্তরে কথা বলে আসলেন কথা বলে বলা বলে আসার পরে আপনাদের মাথায় কি ঢুকলো কোন বোধ ঢুকলো যে আপনারা আছেন ওখানে থেকে মাসটো জমানা এখন বিষয়টা হচ্ছে বলা সহস কিন্তু পরা কঠিন এখন জুমরাই বললেই হবে এটা কি হয় কথায় কথায় যমুনায়ে چلا যাব যমুনায়ে যাবা ভাই আপনারা যে দাবি আছে যে বেসরকারিকরণ থেকে সরকারিকরণ হবে না এমপি হবে হবে সেজন্য তো সংশ্লিষ্ট শাখা আছে মন্ত্রণালয়ে আছে দপ্তর আছে পরিদপ্তর আছে সেখানে যান না সেখানে আমরা যা বলতেইছি আপনারা যান সরাসরি কথা বলেন কিন্তু এই যে মাস্টো যমুনা কেন বলেন বলেন এরপরে আপনারা আমি বলি একটু কথা বলতে দাও তারপর আপনাদের যত শুনতে মনে এরপরে আপনারা যখন আপনাদের নেতৃত্বে যারা ছিল তারা বলল যে স্যার আমাদের তো আসলে মিডিয়া আকর্ষণ কম হচ্ছে আমরা একটু সামনে আর একটু আগে যায় ওখান থেকে বাধা দিলে আমরা এখানে ব্রিফিং দিয়ে আমরা আজকের মতো চলে যাব আমরা বাধা দিলাম আপনারা কিন্তু কোনোভাবে গেলেন না তারপরে সরাই আবার নিয়ে গেলাম একেবারে জিরো পয়েন্ট পর্যন্ত আর আপনারা যারা ছিলেন যারা বলতেছেন আহত হয়েছেন অমুক হয়েছেন তমুক হয়েছেন এখানে ওই রকম আহত হওয়ার মতো তেমন কিছু ছিল না তা আপনারা আহত পার্টিরা এখানে আসলেন এতদূর মতো হেঁটে আসলেন আসার পর এখান থেকে এমন সেও বললেন যে আপনারা না উঠতেছেন না হচ্ছে মেডিকেলে যাচ্ছেন আচ্ছা আপনাদের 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 বিষয় বিষয় অনেক থাকতে পারে কিছু কৌশল আছে আন্দোলনকারীদের অনেক কৌশল থাকে এটা আমরা মেনে নিয়েছি কিন্তু এই জায়গাটাতে এখন থাকা যাবে না এখন আবার নামাজের সময় হচ্ছে যারা যারা নামাজ পড়েন তারা নামাজ পড়তে পড়েন আমাদেরও নামাজ পড়তে যান পরে এই জায়গাটা একটু খালি করে দেন এটা সময় দেওয়া হলো দশ মিনিট